বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
মিডিয়া পাড়ার সেলিব্রিটিদের সম্পর্কে জানার মানুষের শেষ নেই। সেলেব সম্পর্কে এত জানার আগ্রহ সৃষ্টি হয় মূলত তাদের জনপ্রিয়তা দেখে। যে যত জনপ্রিয় তার ততই চাহিদা। যেহেতু সাকিবের দুই স্ত্রী অপু বুবলির কে কার থেকে বেশি এগিয়ে এবং সম্পত্তির দিক থেকে কে বেশি ধনী, এই সম্পর্কিত ভিডিওর প্রথম পার্টটি চ্যানেলে দেওয়া হয়েছে, তাই দ্বিতীয় পার্টটি নিয়েও চলে এলাম আপনাদের জন্য। যারা প্রথম পার্টটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। প্রথম পার্টের লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। শবনম বুবলি, যার পুরো নাম শবনম ইয়াসমিন বুবলি, মূলত Shakib Khan এর দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। সাকিবের সাথেই তার ক্যারিয়ারের প্রথম সিনেমা করেন তিনি। তারপরেই প্রেম, পরিণয়, অতঃপর বিয়ে। তাদের সংসারে এক পুত্র সন্তানও আছে, যার নাম শেহজাদ খান বীর। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বুবলি সম্পত্তির মোট পরিমাণ 3 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 32 কোটি 80 লক্ষ টাকা। সাকিবের সঙ্গে সিনেমা জগতে পা রাখার পূর্বে তিনি একজন সংবাদ পাঠিকা ছিলেন। বর্তমানে তার বয়স 34 বছর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তার প্রথম ছবি বসগিরিতে তিনি অভিনয় করেই বাজিমাত করেন। সাকিব অপু জুটি ভেঙে হয় সাকিব বুবলি জুটি। বুবলির এই ছোট্ট ক্যারিয়ারের মোট 21টি ছবি করেন তিনি, যার মধ্যে 10টি ছবি Shakib Khan এর সাথে। কিন্তু সাকিবের সঙ্গে ঝামেলার পর তাদের ডিভোর্সের পর থেকেই সাকিব বলেন বুবলির সঙ্গে আর কখনোই কোনো সিনেমা করবেন না তিনি। তবুও বুবলি অনেক নায়কের সঙ্গে সিনেমা করে সুনাম কুড়িয়েছেন। বুবলি তার প্রথম সিনেমা বসগিরির জন্য পারিশ্রমিক হিসেবে নিয়েছিলেন 7 লক্ষ টাকা, কিন্তু বর্তমানে তিনি তার প্রতিটি সিনেমার জন্য পারিশ্রমিক হিসেবে নেন 10 থেকে 15 লক্ষ টাকা। এছাড়াও অপু বিশ্বাসের মতো বুবলিও বিজ্ঞাপনের জন্য পারিশ্রমিক নেন 1,50,000 বা তারও বেশি, এবং বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েও অনেক টাকা আয় করছেন এই নায়িকা। অপুর সাথে সাকিবের বিচ্ছেদের ঘটনা সবাই জানে, কিন্তু অপু কখনোই স্বীকার করেননি এই বিষয়ে। কিন্তু বুবলির সাথে বিচ্ছেদের ঘোষণা স্বয়ং Shakib Khan নিজেই দিয়েছিলেন। ডিভোর্সের পর অপুকে কোনো সম্পর্কে জড়াতে শোনা না গেলেও বুবলির সাথে নাম জড়িয়েছে সিনেমা পাড়ার অনেকেরই। তার মধ্যে অন্যতম গান বাংলা টিভির মালিক তাপস ও বর্তমানে শরীফুল রাজের সঙ্গেও চলছে তার বিয়ের গুঞ্জন। ফেসবুকে অপুর ফলোয়ার্স 9 মিলিয়ন, অপরদিকে বুবলির ফলোয়ার্স সংখ্যা 4.8 মিলিয়ন। দেখা যায় কেউই কারো থেকে কম নন, কিন্তু শিক্ষাগত যোগ্যতার দিক থেকে দেখলে বুবলি অপুর চেয়ে অনেক বেশি শিক্ষিত। তবে অপু সিনেমার জগতে বুবলির চেয়ে 10 বছরের সিনিয়র। তো দর্শক, আপনাদের কি মনে হয় কে বেশি যোগ্য সাকিবের, আর আপনাদের প্রিয় নায়িকা কে? অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে খবরওয়ালা টিভির সাথেই থাকুন।
ডেটিং এ জামু তোরে লয়া, লাঞ্চে খামু কাচ্চি, গরমে কলজা ঠান্ডা কইরা খামু কুলফি আর লাচ্ছি।